বামপন্থী দলগুলো কিন্তু বারবার বলছে ধর্মকে রাজনীতির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংক্রান্ত মানে সংঘের একটা চক্রান্ত।
দেখুন, রাজনীতি আর ধর্মনীতি দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই গঠনগত দিক থেকে, কিন্তু এখন কূটনীতিকে যোগ করলে সেখানে রাজনীতি আলাদা হয়ে যাচ্ছে। এখন এই কূটনীতি না হলে রাজনীতি হবে না, এটা যেমন ঠিক কথা, কিন্তু শুদ্ধভাবে ধর্মনীতিকে না থাকলে রাজা রাজ করতে পারবে না। প্রত্যেক কালে ইতিহাস প্রমাণ দেয়, ভগবান রামচন্দ্রের আমলেও গুরু বশিষ্ঠ করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের আমলেও গুরু গর্গাচার্য এনারা ইয়ে করেছেন, পথ দেখিয়েছেন। তো গুরু বিনা কোনো দিকে কোনো দিকে হয় না। তো এটাকে যদি বলেন এটা একটা উল্টো ব্যাখ্যা, এটা তো কোনো ইয়ে হয় না। রাজনীতি কাকে বলে হয় না, শ্রেষ্ঠ নীতি যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হন তিনি রাজা নির্বাচিত হন। তো শ্রেষ্ঠ ব্যক্তি তিনি সন্ন্যাসীরই সমান, যিনি রাজা হন তিনি সন্ন্যাসী। দেখুন, রাজা রামচন্দ্রজিকে পিতা দশরথ এই শিক্ষাই দিয়েছিলেন, সন্ন্যাসীর থেকে কিছু কম নয়, সব থেকে বড় মহান যোগী হতে হয়, ত্যাগী হতে হয়। তো ত্যাগী হচ্ছে ভারতবর্ষের প্রথম পরিচয়, প্রথম দিকপাত দেখিয়েছে। তো সেখানে রাজনীতিকে ধর্মনীতি থেকে আলাদা করলে খুব একটা ইয়ে হবে না, কেননা ধর্মনীতি মানে হচ্ছে নিরপেক্ষতা, যেখানে ন্যায় থাকবে। ফলে সেখানে এই জিনিসটাকে আলাদা করা না। যদিও আজকে এখানে রাজনীতির কোনো রং নেই, এখন কেউ যদি লাগায় সেটা তার ব্যাপার নিজস্ব। আজকে যেটা হয়েছে গীতা, গীতা কথার অর্থ কিন্তু মানে কোনো একটা বিশেষ দিককে নিয়ে নয়, এটা বিশেষ দিক মানে হার সমস্যাকে হাল जो निकालता है वो गीता में है। देखिए, ভগবান শ্রীকৃষ্ণ এই গীতা বাণী উপদেশ করেছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে। যখন অর্জুন বিচলিত হয়ে গিয়েছিল, কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে পথ দেখিয়েছিলেন। গীতা সমস্ত সমস্যার সমাধান। আমাদের দেশের রাষ্ট্রপিতা যাকে আমরা বলে ঘোষণা করেছি জানি, তিনি নিজেও করেছেন, যে কোনো সমস্যা পড়লে তিনি গীতা ছাড়া আর অন্য কিছু জানতেন না। আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি হিসাবে সর্বদল আমাদের রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনিও গীতার উপরে করেছেন। প্রত্যেক মনীষী গীতার উপরে লিখেছেন, গীতার উপরে কারো কোনো বলবার নেই। গীতা এমন একটা জিনিস যা তোমার গন্তব্যে পৌঁছে দেওয়ার যে রাস্তাটা, সে লক্ষ্যকে সফল করবার জন্য, মিশনকে সফল করবার জন্য গীতা, যে কোনো মিশন। তো গীতাকে যেই অর্থে ব্যবহার করুক না কেন, জড় চেতন আনন্দ তিনটে স্টেজ রয়েছে, তো তিনটে স্টেজে যেখানেই ব্যবহার করুক না কেন তার কিন্তু ফল সেভাবে বেরিয়ে আসবে। তাহলে গীতাকে কোনো একটা কর্ণ হিসাবে ব্যবহার করলে সেটা ভুল হবে। এনি কাইন্ড অফ পাথ, সেখানে গীতা কিন্তু সমস্যা সমাধান করতে পারে।
কি নাম আপনার, কোত্থেকে এসেছেন?
আমি স্বামী প্রেমানন্দ গিরিজি মহারাজ, আমি বেলপাহাড়ি থেকে এসেছি, বেলপাহাড়ি ঝাড়গ্রাম।